আসসালামু আলাইকুম সবাইকে, এটা নতুন ব্লগে welcome করতেছি। গরুগুলা, নতুন গরুগুলা দেখছেন আপনারা সবাই, এগুলারে খাওয়া দিব বেসিক্যালি এখন ওই দুপুরের ঘাস আর কি। তো গরুগুলা আগের একটা ভিডিওতে আপনারা দেখছেন, ওইগুলারে কৃমির আমরা এলটিভেট খাওয়াইছিলাম, লেভানিট, সরি লেভানিট খাওয়ানো হয়েছিল। তো লেভানিটটা যে গ্রুপের, এইটা মোস্ট অফ the কেসেই এইটাতে আপনার পাতলা পায়খানা হয়। তো আমরাও চাইতেছিলাম পাতলা পায়খানাটা হোক, যাতে এটাতে মানে ওষুধের অ্যাকশনটা প্রপারলি হয়, কৃমি টিমি থাকলে বের হয়ে যায়। বাট ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে আমাদের সবগুলা গরুরই পাতলা পায়খানা একটু লম্বা হয়েছিল, মানে লেন্দি কয়েকদিন ছিল, প্রায় 3-4 দিনের মতো। সবগুলা গরু মোটামুটি কাহিল হয়ে গেছিলো। তো গরুগুলা উইক হয়ে গেছে, সবগুলা গরু একটু উইক, মানে শরীর একটু ভাঙছে সবগুলা গরুরই। তো একদিক দিয়ে ভালো হয়েছে, কৃমি টিমি পরিষ্কার হয়ে গেছে আশা করি। এখন হয়তো যেটুকুই খাওয়াবো বা যেটাই খাবে সেটাই হয়তো বডিতে লাগবে। সাময়িক লস, সাময়িক সময়ের জন্য গরুগুলোর শরীরটা একটু খারাপ হয়েছে, বাট হয়তো লং রানে এটা আমাদের জন্য ফ্রুটফুল হবে। তো ঘাস দেওয়া হয়েছে গরুগুলার, দুপুরের ঘাস খাইতেছে মাশাআল্লাহ, সবারই খাওয়ার রুচি আছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে আজকে আবার সবগুলোর কলিজা কৃমির ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তো এইটা আমি আর ভিডিও করি নাই, ইচ্ছা করেই করি নাই, ঘরটর খুব ময়লা ছিল, সব কিছু মিলায় করা হয়নি। তো এটা খুব জরুরি, আমরা যেহেতু সরাসরি মাঠ থেকে কাইটাই না ঘাস খাওয়াই, তো কৃমির চান্সেস অনেক বেশি। আমি আপনাকে দেখাই দিই, এই যে আমরা এই ইঞ্জেকশনটা করছি নেট্রোনেক্স, এটা প্রতি, এই যে নাইট্রোনেক্স, এটা প্রতি 33 কেজি ওজনে 1 ml দিতে হয় আর কি। তো আমরা অ্যাকর্ডিংলি গরুগুলাকে দিছি। তো এবার মোটামুটি কৃমির সকল ধরনের ডোজ অ্যান্ড যত ধরনের মেডিসিনস ইঞ্জেকশনস সবই আলহামদুলিল্লাহ ডান। তো এবার ইনশাল্লাহ গরুগুলা হয়তো খাইলে ঠিকমতো পর্যাপ্ত খাওয়া টাওয়া দেওয়া হইলে পাইলে ওদের হয়তো বডি গ্রোথে এবার ইনশাল্লাহ অসুবিধা হবে না। জানি না, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। এই যে এইটা কারেন্টলি আমাদের সবচেয়ে বড় গরু মাশাল্লাহ, খুবই সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা এটা। জানি না এটারে এবার বিক্রি করতে পারবো কিনা, এটা দাঁত হবে কিনা, এটা গত বছরই তো আমাদের কিনা, আপনারা দেখছেন। আহ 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 দেখেন মাশাআল্লাহ মুখটা কত সুন্দর, একদম ফ্ল্যাগ বি বাচ্চাগুলোর মতো মাথাটা। এটা আমাদের নতুন একটা মেম্বারের সাথে পরিচিত হন, এই যে ওর নাম তো দিছে রোমিও। এই যে একদম বাচ্চা মাশাআল্লাহ। এটা থাকলে গরুর ঘরটায় কিছু কার্যকরী জিনিস হবে, যে ইঁদুর টিঁদুর আমাদের কিছু গরুর খাওয়া এখানে থাকে, অ্যাটলিস্ট ইঁদুর টিঁদুরের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। এই গরুটার শরীর অনেক ভেঙে গেছে এই ওষুধটা হওয়ার পরে, মানে এই কৃমির ডোজটা করানোর পরে। যাক ইনশাল্লাহ অসুবিধা নেই, বাংলেও রিটার্ন আসবে, সাময়িকভাবে ইয়ে হয়েছে। এই যে কালো গরুটা মাশাআল্লাহ, এটা খুব পছন্দের গরু, রংটা একদম চিকচিক করে মাশাআল্লাহ। এই যে গরুর ঘরটা এই তিরপলগুলো লাগানোর পরে, বৃষ্টির জন্য লাগানো হয়েছে বেসিক্যালি, লাগানোর পরে ঘরটা অনেক অন্ধকার হয়ে গেছে। আগে ভিডিও করা যতটা কমফোর্টেবল ছিল, ভিডিও করতে গেলে আগে দেখা যেত যে মানে পরিষ্কার ভিডিও করা যেত, এখন একটু ডার্ক হয় ভিডিওগুলো। এই যে এটা একটা, এই দুইটা কালো গরুর একসাথে করছি, এটা এটা থেকে একটু ছোট, বাট এই গরুটাও সুন্দর অনেক। এটা এই সেটটা আপনারা দেখছেন, গরুটা কেনার পরে ভিডিও করছিলাম যে এদিকে দুইটা গোল্ডেন স্পট আছে। তারপর হচ্ছে এটা, এটা খুব পছন্দের গরু, খুব পছন্দ করে এটা কেনা হয়েছে। এটার গলার নিচের দাগটা খুব সুন্দর, সাদা স্পট গলার নিচে, কিছু পাকড়া শেড। এটা হয়তো নেপালের সাথে, নেপাল গিরের সাথে এটা ক্রস হয়েছে, বাট শাহিওয়াল বাচ্চা মূলত। সুন্দর গরু এটা, এটা দুই দাঁত হয়েছে। এটা আমাদের পুরানো গরু, আপনারা চিনেন, এটা গত বছর ধরেই দেখতেছেন। এটা ইনশাল্লাহ এবার দাঁত হবে আশা করি। এই গরুটা অনেক সুন্দর, এই চুজটা খুব পছন্দের আমার। দেখেন মাশাআল্লাহ অনেক বড় চুজ। এটা কোরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ এই জায়গাটা বিল্ড আপ হইলে খুব সুন্দর হবে। আর এই গরুটা শেষের যে তিনটা গরু কিনছি এর মধ্যে এটা ছিল একটা। এই গরুটা লম্বা অনেক, মাথা থেকে লেজ পর্যন্ত লম্বাটা অনেক। পায়ের গোছাগুলো দেখেন অনেক মোটা, এটা ভালো ওয়েট নিবে ইনশাল্লাহ।
ইয়ে করো, ওই যা ঝাড় দিয়ে ঘর ঠিক করে রাখিয়া তারপরে যে অবস্থা আছে হাত দিয়ে অল্প দেবো, তাহলে তুমি দিয়ে
দেখেন করে কি
করে বস্তা নিয়ে আসেন, নিয়ে আসেন, ঝাড়টা ঠিকঠাক করে নিয়ে আসেন, বুঝলেন?
আর এইটা একদম প্রথম যে দুইটা গরু কিনছিলাম এই দুইটার মধ্যে এটা একটা, এইটা অনেক লম্বা, মাথা থেকে লেজ পর্যন্ত অনেক লম্বা এটা মাশাআল্লাহ।
অসুবিধা হোক আর করে।
এই পাকড়াটা একদম ডিফারেন্ট, এমন গরু আমি বাজারে দেখি নাই, আমি এই প্রথম পাইছি, কি পাইয়া মিস করি নাই। খুব সুন্দর কেনা হয়েছে গরুটা এবং খুব ভালো দামে কিনতে পারছি ইনশাল্লাহ। এটা শরীর টরীর ঠিক হয়ে গেলে এটা খুব সুন্দর গরু হবে দেখতে। তাই এটা স্পটেড, সুন্দর নাইসলি স্পটেড কাউ এটা। এই ফ্রিজিয়ানটা তো চিনিনি, পুরানো ফ্রিজিয়ান, এক বিচি এটার। এটারে চালাইতে থাকবো, দেখি এটা কি হয়, কি আছে ভবিষ্যতে। এটা দাঁত ভাঙছে, দুই দাঁত হয়েছে। এটা সবচেয়ে ছোট গরু আমাদের খামারের, এবারে কেনা গরুগুলোর মধ্যে সবচেয়ে ছোটটা এটা। এটাও ক্রস নেপাল গির, এটার গলাটাও স্পটেড, দাঁড়ান দেখাই। দেখেন গলাটায় সাদা স্পট আছে, মাথাটাও পেঁচানো মাথা, নেপাল গিরের মতোই। এটা তো চিনিনি আপনারা পাকড়াটা, মানে নেপাল গির সবচেয়ে শেষে যেটা কিনা আমার, এইটাও বয়সের দিক থেকে আমার ধারণা অনুযায়ী এটা সবচেয়ে ছোট গরু, একদম বাচ্চা এটা। এটা শুধুমাত্র ফিউচার চিন্তা করে কেনা হয়েছে, আর কিছুই না। ইনশাল্লাহ এটার খুবই ভালো ফিউচার সামনে। চুজ নাই, বাট এটা যখন স্ট্যান্ডিং খুব সুন্দর, এটা যখন দাঁড়ায় চুজ দরকার নাই এটার, বা এটা বড় হইলে এই জায়গাটার মধ্যে এটা গোছার মতো হবে, তো তখন এটার লুকসটা অন্যরকম হবে। এটা এই বছরের কোনো টার্গেটে কেনা না, এটা ফিউচার পার্সপেক্টিভ চিন্তা করে কেনা হয়েছে আসলে। এটা রাখলে ইনশাল্লাহ ম্যাসিভ গরু হবে ইনশাল্লাহ। সামনের বছর হয়তো দেখা যাবে যে খামারের সবচেয়ে বড় গরু এটা হইতে পারে। যাই না, আল্লাহ ভরসা, আল্লাহ কি করে ঠিক নেই। এমন হতে পারে দাঁত হইলে হয়তো বিক্রি হয়ে যেতে পারে, বাট আপাতত বিক্রি করার কোনো চিন্তা বা টেন্ডেন্সি থেকে এটা কেনা হয়নি। আর এটা কি, এটা তো বাচ্চাটা চিনেন, লালু আমাদের জানছি আমার। কালকে আমি এনে বসছি, ওরা আটকায় ফেলাইছি তো আমরা, বাইধা ফেলাইছি, আমি এনে বসছি, সে পুরা শরীর মানে মুখ টুক আমার উপরে উঠাই দিয়েছে, একদম বডি নিয়ে চলে আসছে আমার। তো খাবে এখন, সেটা করবে না, বাট দেখি এটা আবার ছেড়ে দিব ইনশাল্লাহ। এটা একটু মাটা, এটা মাটার একদম টায়ার্ড বানায় ফেলাইছে দুধ খাইতে খাইতে, এখন ছাড়লে এখনো মা দুধ খায়, যার কারণে এটা আটকায় রাখার কোনো কারণ নেই। এটা তো গাভীটা ইনশাল্লাহ এটা সময় হয়ে গেছে। আচ্ছা, আমরা একটা প্ল্যানিং করতেছি গাভীগুলার এখান থেকে হয়তো সরাই ফেলাবো, গাভীগুলার ওই যে ওই ঘরটায় নিয়ে যাবো। ঘরটা রেডি না, বাট স্টিল ওই ঘরটায় নিয়ে যাবো, কারণ এটাতে গাভীগুলো এখানে থাইকা গরুগুলোর সমস্যা হচ্ছে, প্রচুর বীর্য নষ্ট করে ওরা, শুধুমাত্র গাভীগুলোর কারণে আমার ধারণা। দেখি এগুলোর ইনশাল্লাহ সরাই ফেলাবো আর কি। তো এই আর কি গরুর ঘর থেকে এটাই ভিডিওটা। খাক, খাওয়া দাওয়া করুক ওরা।
হয়তো এইবারের ট্রিপে এটাই একটা গরুরগুলো নিয়ে একটা ভিডিওই থাকবে। দেখি গরু কিনবো ইনশাল্লাহ সামনে, হয়তো কিছুদিনের মধ্যেই। এই যে দেখেন, এখান থেকে দেখাই, এই লাইন ফিল্ড আপ, 15টা গরু হয়, 14টা আছে এই লাইনে, আরেকটা গরু দেওয়া যাবে, ইচ্ছা করেই দিচ্ছি না, একটু পাতলা পাতলা রইলো। ইনশাল্লাহ এখন এই লাইনটা ফিল আপ করা টার্গেট আর কি, আল্লাহ ভরসা, দেখি কি হয়। শেষ করে দিই ভিডিওটা এখানে। ভালো থাকেন আপনারা, মেক শিওর আপনারা সাবস্ক্রাইব করছেন যারা এই ভিডিওটা দেখতেছেন। আসসালামু আলাইকুম।